নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমলকির আচার। কোনো রকম তিতো ভাব, কষ ভাব থাকবে না, অনেক দিন তোমরা বয়মে সংরক্ষণ করে রাখতে পারবে। সমস্ত কিছু টিপস সহ চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো বন্ধুরা, আর দেরি নয়, দয়া করে কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা তোমরা ফলো করো। কি পদ্ধতিতে আমলকির আচার তৈরি করলাম, কোনো রকম তিতোভাব কষভাব নেই, অথচ সপ্তাহখানেক কিন্তু আমি সংরক্ষণ করে রাখতে পেরেছি এই আমলকির আচার। কোন পদ্ধতিতে আমি করলাম পুরো রেসিপিটা তোমরা ফলো করো। আমলকির আচার তৈরি করবার জন্য বেশ কিছু শুকনো মশলা আমি নিয়েছি, গোটা ধনে, গোটা জিরে, গোটা মেথি আর নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। এখানে মশলার পরিমাণটা একটু বেশিই আছে। আমলকিগুলোকে আমি এবার পরিষ্কার জলে একটু ধুয়ে নেব হাত দিয়ে কচলে। যদিও আমলকিগুলো খুবই পরিষ্কার, তবু কিন্তু গায়ের মধ্যে সামান্যতম নোংরা লেগেই থাকে। বাজার থেকে কিনে আনা হয়েছে কি না, তো তার জন্য একটু ধুয়ে নেওয়া, স্বাস্থ্যের দিক থেকে সচেতন হওয়া আর কি। আমলকিগুলোর গা একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো করে নিতে হবে, এতে আমার আমলকির ভেতরে যে কষটা থাকে না, ওটা বেরিয়ে আসবে। আর কষ বেরিয়ে গেলে কিন্তু আমলকি এক ফোঁটা তিতো ভাব থাকবে না। আমলকিগুলো আমি সিদ্ধ করব বলে একটা ডেচকিতে আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি। সমস্ত আমলকিগুলো আমার ফুটো করা হয়ে গেছে। এখন উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিলাম আমলকিগুলো। বেশ দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু ফুটিয়ে নেব, এতে আমার আমলকির যে কষ ভাব থাকবে সেটা বেরিয়ে যাবে। এখন আমি এদিকে চলে এসেছি, মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। তার জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। শুকনো ফ্রাইং প্যানের মধ্যে কিন্তু সমস্ত মশলা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কোনো রকম তেল ব্যবহার করা চলবে না। এখানে মশলার পরিমাণটা একটু বেশি দেখতে পাচ্ছ। এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে মৌরি। দেড় চামচ মতো মৌরি নিয়েছি। মৌরিটাকেও আমি ভালো মতো ড্রাই রোস্ট করে নেব। যতটুকু মশলা আমার আচারে ব্যবহার হবে, বাকি মশলাটা আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবো নিয়মিত রান্নায় ব্যবহার করার জন্য। তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। আমার কিন্তু এটা পুরো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। মশলাটা পেস্ট করার সময় খেয়াল রাখতে হবে পুরো মিহি পাউডার যেন তৈরি না হয়, একটু দানা দানা ভাব যেন থাকে। আচারের ক্ষেত্রে কিন্তু একটু দানা ভাবই ভালো লাগে, পুরো গুঁড়ো পাউডার কিন্তু একদমই চলবে না। তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। যখনই ভাজা মশলা কোনো কিছুতে দেওয়ার জন্য তৈরি করবে, পরিমাণে একটু বেশি করবে। নিয়মিত রান্না কিন্তু ব্যবহার করা যেতে পারে। আমার আমলকিগুলো প্রায় সিদ্ধ হবে হবে হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন দশ মিনিট মতো রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য।
চলে এসেছি আমি একটা ছুরি নিয়ে। আমলকিগুলো গা ঠিক এইভাবেই কেটে নিতে হবে। মাঝখানে যে আমাদের শক্ত বীজটা থাকে ওই বীজটাকে বার করে ফেলতে হবে, তা না হলে কিন্তু আমলকির আচার বড্ড তেতো হয়ে যাবে। এই বীজটা বার করে নিলে কিন্তু আমলকির এক ফোঁটা কষও আর থাকবে না, আর কোনো রকম তেতো হওয়ার ভয়ও থাকবে না। যে ভয়টার কারণে আমরা অনেকেই আমলকির আচার বানাতে যাই না, যে তেতো হয়ে যাবে বা কষ উঠবে, একদমই না। তোমরা আমলকিটা সেদ্ধ করার পর ঠিক একই পদ্ধতিতে ভেতরের বীজটা বার করে আনবে। দেখবে আমলকির গায়ে একরকম কিন্তু শেপ দেওয়াই থাকে, ওই রকম শেপেই কিন্তু কাটলে কিন্তু বীজটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এদিক ওদিক এবড়ো খেবড়ো করে কাটলে কিন্তু আমলকিটা নষ্ট হয়ে যাবে, শেপটাও বাজে হয়ে যাবে এবং বীজটা ছাড়াতে কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। চাইলে তোমরা হাতের সাহায্যে এরকম বার করে নিতে পারো, কিন্তু তখন এরকমভাবে কিন্তু আমলকিটা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা আমলকি কিন্তু শেপ সুন্দর থাকলে কিন্তু আচারটা দেখতেও ভালো লাগে। তো দেখো আমার কিন্তু প্রতি কটা আমলকি একই রকম ছুরি দিয়ে কেটে নিয়েছি, বীজগুলো বার করে নিয়েছি। এখন আমি গুড় জাল দিয়ে নেব। তার জন্য হাফ গ্লাস জল ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেছে। এখানে আখের গুড় ব্যবহার করেছি, তিনশো গ্রাম মতো আখের গুড় আমি প্রথমে জাল দিয়ে নেব। হাই ফ্লেমে ভালো মতো গুড়টাকে জাল দিয়ে নেব। আমি কিন্তু পরে আরও পঞ্চাশ গ্রাম মতো গুড় এখানে অ্যাড করেছি। চাইলে কিন্তু তোমরা গুড়ের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। যেহেতু আমলকি একটু টক ভাব থাকে, তো সেই জন্য কিন্তু টক মিষ্টি ঝাল সমান ব্যালেন্স থাকলে কিন্তু আচারটা খেতে খুব সুন্দর লাগবে। তো সেই জন্য কিন্তু এখানে আমি প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো গুড় ব্যবহার করেছি। চাইলে তোমরা কম বেশি করে নিতে পারো। অনেকে আবার মিষ্টির পরিমাণটা একটু কম খেয়ে থাকো, টক ঝালের ব্যাপারটা বেশি থাকে, তো তাদের ক্ষেত্রে বলছি তারা কিন্তু গুড়ের পরিমাণটা কমিয়ে দিও। আমার গুড়টা একদম জাল হয়ে গেছে, কতটা আঠালো ভাব হয়েছে সেটাও আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এরকম পর্যায়ে যখনই চলে আসবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। অন্য একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম চার থেকে পাঁচ চামচ, আর দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন আর কিছু শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা আমলকিগুলো দিয়ে দেব। স্বাদ মতো দিয়ে দেবো বিট লবণ, আর দিয়ে দেবো সামান্য হলুদ। আচারের ক্ষেত্রে বিট লবণ ব্যবহার করলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো মতো একটু ভাজা করে নেবো আমলকিগুলো। আমলকিগুলো কিন্তু বেশি একটা ভাজা করাও যাবে না, একটু ভাজা হয়ে আসলেই কিন্তু দিয়ে দিতে হবে মশলা। এখানে আমি কিছুটা ভাজা মশলা প্রথমে ব্যবহার করলাম।
নুন, ঝাল, হলুদের ব্যাপারটা যাতে আমলকির মধ্যে ঢোকে তার জন্যই আমি গুঁড়ো মশলা কিছুটা ব্যবহার করেছি। আমি এখন দিয়ে দিচ্ছি যে গুড়টা জাল দিয়ে রেখেছিলাম সেই গুড়টা। এখন গুড়টা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এখন হাই ফ্লেমে আমি আমলকিগুলো ভালো মতো একটু জাল দিয়ে নেব। বন্ধুরা, ফাইনাল মুহূর্তে নামাবার আগে কিন্তু অবশ্যই একবার মুখে দিয়ে টেস্ট করে দেখে নেবে। যদি লবণের পরিমাণটা কম মনে হয় সামান্য কিছু লবণ অ্যাড করে একটু ভালো মতো ফুটিয়ে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পরই কিন্তু বয়মে ভরে রাখতে হবে। কাচের বয়ম হলে সবথেকে বেশি ভালো হয়। বয়ম থেকে যখন আচার বার করবে শুকনো হাত অথবা শুকনো চামচ দিয়ে বার করবে, আচার কিন্তু অনেক দিন ভালো থাকে। ভেজা কিচ্ছু ঢোকাবে না, তাহলে কিন্তু আচার খুব তাড়াতাড়ি ফাঙ্গাস পরে নষ্ট হয়ে যাবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুবান্ধবদের কাছে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা আজকে এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি পরবর্তী রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।